নমস্কার বন্ধুরা, the dot চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন দ্য ডটের তরফ থেকে আরও একটি বিশ্লেষণমূলক প্রতিবেদন। ইন্ডিয়ায় বদলাচ্ছে ক্ষমতা, জোটের মুখ কি এবার মমতা? আঞ্চলিক দলগুলির সমর্থন থাকলেও নাখুশ কংগ্রেস। ভারতের রাজনীতিতে বাজপেয়ী আদবানি জুটির পর আবার বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসে মোদি শাহ জুটি 2014 সালে। আর তারপর থেকেই মোদি শাহ জুটির সামনে বিজেপি বিরোধীদের ছত্রভঙ্গই দেখিয়েছে খানিকটা। কিছুতেই বিজেপির এই অশ্বমেধের ঘোড়াকে থামানো যাচ্ছিল না। তবে এর ব্যতিক্রম যে একেবারে ছিল না তা নয়। যেমন পশ্চিমবঙ্গ, যেমন দিল্লি। ছলে বলে কলা কৌশলে দেশের সর্বত্র বিজয় নিশান ওড়াতে পারলেও পশ্চিমবঙ্গে এসে যেন বারবার থমকে যাচ্ছিল বিজেপির সেই বিজয়রথ। একমাত্র 2019-এর লোকসভা নির্বাচনে বিজেপি তৃণমূল কংগ্রেসকে একটা বড় ঝাঁকুনি দিতে পেরেছিল। অর্থাৎ 2 থেকে 18টা আসনে উঠে আসে বিজেপি, অন্যদিকে তৃণমূল 22টা আসনে নেমে আসে। আর এই ফলাফলের পর সবাই রীতিমতো নিশ্চিত হয়ে যায় যে 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিদায় ঘণ্টা বাজতে চলেছে। হুড়োহুড়ি পড়ে গেল বাংলার রাজনীতিতে। trinamool congress, সিপিএম থেকে সুযোগ সন্ধানী নেতারা দলে দলে বিজেপিতে যোগ দেবার জন্য লাইন লাগালো। নেতাদের পদ অনুযায়ী কাউকে প্লেনে করে দিল্লি, কাউকে কলকাতার পার্টি অফিসে, তো কাউকে স্থানীয় পার্টি অফিসে নিয়ে গিয়ে যোগদান পর্ব চলতে থাকলো। সেই সময় বিজেপি নেতাদের চোখগুলি রীতিমতো চকচক করছিল। এতদিন অন্য রাজ্যে বিজেপি জিতলে বাংলার বিজেপি নেতারা আবির খেলে আনন্দ করত। এইভাবেই কর্মীদের উজ্জীবিত রাখার চেষ্টা করত নেতারা। কিন্তু 2019-এর পর থেকে নিজেদের জয়ে আনন্দ করতে পারছে তারা। কম কথা তো তাদের শুনতে হয়নি তৃণমূল কংগ্রেসের থেকে। এবার তৃণমূল সব অপমানের জবাব পাবে। প্রতিদিন একজন একজন করে নেতা বিজেপিতে যোগ দিচ্ছে আর তৃণমূলের আত্মবিশ্বাস তলানিতে ঠেকছে। এই ছিল বিজেপির ভাবনায়। ভাবনার এখানেই শেষ নয়। 2021-এ রাজ্যে ক্ষমতা বদলের মধ্যে দিয়ে ত্রিপুরার মতন একটা সাফাই কারিয়াকর্ম চালিয়ে দিলে গায়ের সব জ্বালা জুড়াবে। আর হবে নাই বা কেন? কি আছে ওদের ওই মমতা বন্দ্যোপাধ্যায়? উনি কি মোদিজির থেকেও ভালো রাজনীতি বোঝেন? আরে বাবা, মোদিজি হ্যায় তো সব মুমকিন হ্যায়। দেখতে দেখতে 2021 এসে উপস্থিত। সব স্ট্র্যাটেজি তৈরি, সমস্ত দেশ থেকে বিজেপি নেতারা আসছে শুধু বাংলায় প্রচারের জন্য। আর উল্টো দিকে শুধু দুজন, মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ইতিমধ্যেই সব সমীক্ষা বলতে শুরু করেছে বিজেপি আসছে এবার ক্ষমতায়। আর কে পায়? চারিদিক গমগম করছে বিজেপির চিরাচরিত জয় শ্রীরাম ধ্বনিতে। উল্টো দিকে তৃণমূলের এক বাচ্চা ছেলে দেবাংশু একটা স্লোগান বানান, খেলা হবে, আর সেটাই তৃণমূলের মিটিং মিছিলে বেজে চলে। সাধারণ মানুষও একে অপরের সাথে দেখা হলে বলতে থাকে খেলা হবে। এর পরের ঘটনা খুবই সংক্ষিপ্ত। নরেন্দ্র মোদী একাই সেবার বাংলায় 24-25 বার এসেছিলেন। ওনার বক্তৃতার দিদি ও দিদি বলা খুব চর্চায় ছিল। অন্যদিকে প্রচারের প্রথম দিকেই একটা দুর্ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় পা ভেঙে যায়। তৃণমূলের মাথায় হাত, কিভাবে উনি বাকি প্রচার করবেন? কিন্তু দেখা গেল সেই ভাঙা পা নিয়েই উনি সমস্ত রাজ্য জুড়ে প্রচার করলেন। সাথে ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় আর খেলা হবে স্লোগান। ভোট শেষে ভোট পরবর্তী সমীক্ষাগুলি সব বলতে শুরু করে দিয়েছিল বিজেপি 170 থেকে 200-র মতো আসন পাবে। সেখানে 77-এই আটকে যায় বিজেপি, আর তৃণমূল 2016-য় প্রাপ্ত 211-র আসন টপকে 2021-এ 215টা আসন জিতে ক্ষমতায় ফিরে আসে। দিল্লির বিজেপি নেতাদের সেদিন থেকে মমতা আতঙ্ক শুরু হয়, আর রাজ্যের বিজেপি নেতা কর্মীদের মাথায় ঘুরতে থাকে খেলা হবে স্লোগানের সেই লাইনগুলো, যেখানে বলা হয়েছে তৃণমূলের ভাঙিয়ে নেতা নয়তো সহজ ভোটে জেতা, দিদির ছবি সরবে যবে, বন্ধু সেদিন খেলা হবে। এরপর দেখতে দেখতে 2023 সাল চলে এলো। 2024-এ আবার লোকসভা নির্বাচন। গত দুবার নরেন্দ্র মোদী তথা বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এসেছিল। 2024-এও যদি নরেন্দ্র মোদী আবার ক্ষমতায় চলে আসেন তাহলে বিরোধী দলগুলির আর অস্তিত্ব বলে কিছুই থাকবে না বলে মনে করা হচ্ছিল। ইতিমধ্যেই সংবিধান পরিবর্তনের হুমকিও দিয়ে রেখেছিলেন মোদী শাহ জুটি। এদিকে দেশের সবথেকে বড় বিরোধী দল কংগ্রেস, তাই কংগ্রেসকে কেন্দ্র করে ভারতের সমস্ত রাজ্যের বিজেপি বিরোধী আঞ্চলিক দলগুলি জোট বাঁধতে শুরু করে। সকলে মিলে 18ই জুলাই 2023-এ ইন্ডিয়া নামক এক জোট তৈরি করে, আর এর ফল কিছুটা হলেও ফলে। বিজেপিকে ক্ষমতা থেকে সরাতে না পারলেও একক সংখ্যাগরিষ্ঠতা থেকে অনেকটাই দূরে আটকে ফেলা গেল। ফলে মোদী শাহের যে হম্বিতম্বি আগের দুবার দেখা গিয়েছিল সেটা 2024-এর পর যথেষ্ট কম হয়ে যায়। সংসদে বিরোধী দলের গলার স্বর অনেকটাই কিন্তু বাড়ে। কিন্তু আরও একটি সমস্যা এই ইন্ডিয়া জোটের মধ্যে কাঁটার মতো খচখচ করতে থাকে।
আঞ্চলিক দলগুলি বিজেপির সাথে লড়ে বিজেপিকে আটকাতে পারলেও কংগ্রেস কিন্তু কিছুতেই আশাব্যঞ্জক ফলাফল দেখাতে পারছে না। যেমন সম্প্রতি ঘটে যাওয়া ঝাড়খণ্ডের নির্বাচন। ঝাড়খণ্ডের প্রধান দল ঝাড়খণ্ড মুক্তি মোর্চা ওখানকার ইন্ডিয়া জোটের প্রধান মুখ, তারা বিজেপিকে হারিয়ে সরকার গড়েছে। এদিকে হরিয়ানা আর মহারাষ্ট্র যেখানে কংগ্রেসের শক্তি বেশি, সেখানে ইন্ডিয়া জোট হেরেছে। আর এই ঘটনা বারংবার ঘটার কারণে এবার ইন্ডিয়া জোটের ভিতর থেকেই দাবি উঠেছে জোটের নেতৃত্ব পরিবর্তনের। ইন্ডিয়া জোটের যত নেতারা আছেন তাদের মধ্যে সুস্থ, বয়োজ্যেষ্ঠ এবং অভিজ্ঞ নেতা একজনই আছেন বলে মনে করা হচ্ছেন, তিনি হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2024-এ লোকসভা নির্বাচনে 29টা আসন পেয়ে আর বিজেপিকে 11টা আসনে নামিয়ে আবার নিজের আসন বাড়িয়ে নিয়েছেন মমতা। সম্প্রতি একটি চ্যানেলে সাক্ষাৎকারে তিনি বলেন, আমি ইন্ডিয়া তৈরি করেছি, এখন যা পরিস্থিতি জোটের নেতাদের দেখা দরকার। সব আঞ্চলিক দলের সাথে আমার ভালো সম্পর্ক, আমি দায়িত্ব পেলে বলতে পারি বাংলা ছেড়ে যাব না, এখানে বসেই সামলে দেব। আর এই কথা শোনার পর থেকে উদ্ধব ঠাকরের শিবসেনা, অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি, আপের অরবিন্দ কেজরিওয়াল, শরদ পাওয়ার সহ ইন্ডিয়া জোটের নানান শরিকরা ওনাকে সমর্থন জানিয়েছেন। সমাজবাদী পার্টি মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন জানিয়ে বলেছেন, হরিয়ানা মহারাষ্ট্র ভোটে পরাজয়ের পর জোটকে শক্তিশালী করবে মমতার নেতৃত্ব। সমাজবাদী পার্টির মুখপাত্র উদয়বীর সিং বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি কোনো ইচ্ছা প্রকাশ করে থাকেন তা ইন্ডিয়া জোটের নেতাদের বিবেচনা করা উচিত, এতে জোট আরও মজবুত হবে। বাংলায় বিজেপিকে রুখে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ওর সাথে আমাদের হৃদয়ের যোগ রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে 100% সমর্থন করছি। যেখানেই সরকার গঠন করা যায়নি, তা সে হরিয়ানা হোক বা মহারাষ্ট্র, কংগ্রেসই প্রধান দল ছিল। কাঙ্ক্ষিত সাফল্য না এলে তার দায়ও নিতে হবে। এদিকে সাফল্য আনতে না পারলেও কংগ্রেস কিন্তু নেতৃত্ব ছাড়তে রাজি নয়। কংগ্রেস পরিষ্কার জানিয়েছে, দেশকে নেতৃত্ব দিতে সক্ষম একমাত্র রাহুল গান্ধী। একজন কংগ্রেস নেতা একটু এগিয়ে থেকে বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় দারুণ নেত্রী, তবে রাহুল গান্ধী ছাড়া আর কেউ বিরোধী জোটকে নেতৃত্ব দেওয়ার অবস্থায় নেই। এ ব্যাপারে আপনারা আপনাদের মতামত জানান কমেন্টের মাধ্যমে। আমাদের এই বিশ্লেষণমূলক প্রতিবেদনটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর নিয়মিত দ্য ডটের বিশ্লেষণমূলক প্রতিবেদন দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন।